আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা দুবাই সম্পর্কে জানবো এবং দুবাইয়ের লেবার ভিসা সম্পর্কে আপনারা বেশি প্রশ্ন করেন। দুবাই কোন কাজের চাহিদা বেশি, দুবাই যেতে কত টাকা লাগে, দুবাই কাজের বেতন কত, দুবাই ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার উপায়, দুবাই কোম্পানি ভিসার প্রসেসিং, দুবাই কোম্পানি ভিসা বেতন কত, দুবাই থেকে কোন কোন দেশে যাওয়া যায় বা ইতালি যেতে কত টাকা খরচ হয়, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এবং দুবাই সিটিটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে, লেবার ভিসা, ফ্যামিলি ভিসা ও ট্যুরিস্ট ভিসা সকল প্রকার ভিসা সম্পর্কে জানতে। দুবাই যেতে কত টাকা লাগে? বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে দুবাই তিনভাবে যাওয়া যায়। আপনি সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন, বেসরকারি যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যেতে পারবেন, এছাড়াও দালাল রয়েছে, দালাল হলে তাদের মাধ্যমে যেতে পারবেন। বিভিন্নভাবে সরকারিভাবে যেতে হলে একটু খরচ কম হয়। আর যদি আপনি এজেন্সির কাছে থেকে যান তাকে 4 থেকে 4.5 লাখ 5 লাখ এর ভিতরে দুবাইতে যেতে পারবেন। দালালের মাধ্যমে গেলে এর চেয়ে বেশি হতে পারে, কম হতে পারে। তবে বোয়েসেলের মাধ্যমে অনেক সময় নেয়। সরকারিভাবে সরকার তো সরকারিভাবে তারা কাজ বাজ নিজের ইচ্ছে মতো করে, বোয়েসেল একটু সময় নিয়ে থাকে। চেষ্টা করবেন যদি রিক্রুটিং এজেন্সির সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যাওয়ার, দালাল থেকে বিরত থাকবেন। দুবাইতে কোন কাজের চাহিদা বেশি? সবচেয়ে দুবাই পৃথিবীর অন্যতম একটি উন্নত শহর। এই শহরে বিদেশি কর্মীদের বিভিন্ন সেক্টরের চাহিদা রয়েছে। বাংলাদেশ থেকে দুবাই কাজের বিষয় নিয়ে যেতে চাইলে অবশ্যই দুবাইতে কোন কাজের চাহিদা বেশি আপনার জানতে হবে। বর্তমান দুবাই কনস্ট্রাকশন শ্রমিক, কনস্ট্রাকশন বলতে বিল্ডিংয়ের কাজ, driving, mechanic, plumber, electrician, cleaner, hotel ও রেস্টুরেন্ট কর্মী, পেইন্টার, ফ্যাক্টরি শ্রমিক ইত্যাদি কাজের চাহিদা বেশি এবং বেতনও একটু বেশি হয়ে থাকে। দুবাই যেতে কি কি কাগজপত্র লাগে? আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট যদি থাকে, না থাকলে নাই, কাজের দক্ষতার সার্টিফিকেট থাকতে হবে, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, যারা কাজ জানেন না তাদের এগুলো প্রয়োজন নেই, লেবার বিষয়ে যেতে পারবেন। এবং police clearance, job offer letter বা ওয়ার্ক পারমিট, এগুলো যদি থাকে আপনি নিজে নিজে অনলাইন থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি এগুলো আপনার কাছে না থাকে, আপনার কাছে বৈধ পাসপোর্ট ও পাসপোর্ট সাইজের ছবি থাকে এবং জাতীয় পরিচয়পত্র থাকে, আপনি সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে দিলে এবং পুলিশ ক্লিয়ারেন্সও আপনার নিজের করতে হবে, বাদ বাকিগুলো তারা ম্যানেজ করে আপনাকে দুবাই পাঠিয়ে দেবে। দুবাই থেকে ইতালি যাওয়ার উপায়। দুবাই প্রবাসীরা দুবাই থেকে ইতালি সহজে ভিসার মাধ্যমে যেতে পারেন। এজন্য প্রবাসীদের প্রাপ্ত পর্যাপ্ত আপনার দুবাইতে ব্যাংক ব্যালেন্স, একটা ভালো চাকরির দেখাতে হবে। অবশ্যই কোম্পানির পারমিশন নিয়ে, অনুমতি নিয়ে যেতে হবে। তারপর অনলাইনের বিভিন্ন জব অফার লেটার, ওয়েবসাইট, বিভিন্ন চাকরি খুঁজতে পারেন, অনলাইন থেকেও আপনি যেতে পারবেন। আর এই যদি অনলাইনের ঝামেলা এড়াতে চান তাহলে সেখানেও এজেন্সি রয়েছে, বিশ্বস্ত এজেন্সি দেখে সেখানে ইতালিতে ট্যুরিস্ট ভিসায় যেতে পারবেন। ট্যুরিস্ট ভিসায় গেলে খরচ তাদের সাথে কথা বলে, এটা শর্ত সাপেক্ষে সেখান থেকে জানা যাবে যে যাদের কাছ থেকে যাবেন তারা কত টাকা নেয়। বাংলাদেশ থেকে বর্তমানে দুবাইয়ের কোন ভিসা খোলা রয়েছে? বর্তমানে দুবাইয়ে যারা স্কিল ওয়ার্কার রয়েছেন কিছু কোম্পানির ভিসা খোলা রয়েছে। এছাড়া যে লেবার ভিসা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে, ট্যুরিস্ট ভিসা শর্ত সাপেক্ষে যাওয়া যায়, ফ্যামিলি ভিসাটাও সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। দুবাইয়ের ভিসা খোলা মাত্র সম্পূর্ণভাবে বাংলাদেশ থেকে আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।